গাছের পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, মানুষ বদলানোর আগে তার চাল চলন বা কথাবার্তার ধরনগুলো বদলে যায়।
وما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم.
এটাই হচ্ছে বর্তমানের নিয়তি। একজন গ্রামের গৃহিণী হয়ে, বুদ্ধিমান বউ হয়ে কম বেতনে সংসার চালিয়ে টাকা জমানোর উপায়, মানি সেভিং টিপস। তো ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা শুরুই করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন মাছ নিয়ে বসেছি, মাছ পরিষ্কার করব আজকে, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে মাছ পরিষ্কার করব। তো বুদ্ধিমান বউ হয়ে কম বেতনে সংসার চালিয়ে টাকা জমানোর উপায়, এই বুদ্ধি দিয়ে চললে নারীরাও হাজার হাজার টাকা জমাতে পারবে। ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন আমার সব সময় পাবে। আমার ব্লগে সব সময় সাদামাটা জীবন দিয়েই শুরু করি, আর সংসারের টুকিটাকি কাজকর্ম দিয়েই শুরু করি আমার ব্লগটা। তো কয়েকদিন থেকে ভাবছিলাম যে না পুঁটি মাছ কিনে নিয়ে আসবো, পুঁটি মাছ হোক ডাড়কা মাছ হোক কিনে নিয়ে এসে অল্প পরিমাণে নিয়ে এসে রোদে শুকিয়ে তাকে শীতল বানাবো। আমার মেয়ের আমার অনেক দিনের ইচ্ছে যে শীতলের ভর্তা খাবো, ভর্তা খাবো। তো ব্যাগ ডেলিভারির জন্য আর কি গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পথে আর কি রাস্তায় দেখতে পাচ্ছি তো ওখানে একশো টাকার এখানে ছোট ল্যাটা মাছও আছে, আবার পুঁটি মাছ পাইনি আজকে, পেয়েছি ডাড়কা মাছ। তো মানে বড় বড় মাছ কটা রেখে দিলাম রান্নার জন্য, আর বাদ বাকি চুনো মাছগুলো শুকোতে দেবো রোদের মধ্যে। শুকোতে দিলে কি হবে, ওই দুটো তো হবেই কমসে কম, কারণ কচুর ডাঁটি পড়বে, এখানে আমি রসুন দেবো, আবার শুকনো লঙ্কা দেবো। আর শীতলের মধ্যে যদি রসুন শুকনো লঙ্কা পড়ে তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, আর শীতলের মধ্যে পোকা ধরে না আর কি।
আমি আর কি যেভাবে আর কি বানাই আর কি। তো দেখুন, একটা কথা তোমাদের না বললেই নয়, বুদ্ধিমান বউ হয়ে গ্রামের গৃহিণীরা, হুম গৃহবধূ বলো আর গৃহিণী বলো, বুদ্ধিমান বুদ্ধি যদি থাকে না তাহলে কম বেতনেও কিন্তু সংসার চালিয়ে টাকা জমানো যায়। আর যদি বুদ্ধিমান বউ না হয় তাহলে কম বেতন কেন, বেশি বেতনে সংসারটা চালানো উচিত না। এই বুদ্ধি দিয়ে চললে নারীরাও কিন্তু হাজার হাজার টাকা জমাতে পারবে। আমার মতো বুদ্ধি, আমার মতো টিপস যদি তোমরা ফলো করতে পারো তাহলে কিন্তু এখান থেকে হাজার হাজার টাকা জমাতে পারবে বুদ্ধি খাটিয়ে। দেখুন, প্রত্যেকেরই হাজব্যান্ড কিন্তু যে কোনো না কোনো না কোনো মাসে
তার ওয়াইফের কাছে কিন্তু যে কোনো একটা টাকা মানে ধরিয়ে দেয়, যেটা দিয়ে বাচ্চার স্কুল খরচ, গ্যাস খরচ বা সংসার খরচ। হ্যাঁ, আর পুরুষরা তো বাইরে কাজে, নানান কাজে ব্যস্ত থাকে, কেউ ধানের ব্যবসা, কেউ তামাকের ব্যবসা, কেউ চাকরি, মানে সবাই কিন্তু ইনকাম করে, কিন্তু ইনকাম করার ধরন কিন্তু প্রত্যেকেরই আলাদা থাকে। তো যাই হোক, ছোটো হোক বড় হোক, একটা অ্যামাউন্ট কিন্তু প্রত্যেকের হাজব্যান্ড তুলে দেয় হাতে। তো ওই সংসার খরচ থেকে কিন্তু আমরা অল্প অল্প করে সঞ্চয় করতে পারি, জমাতে পারি, সেই মানে হাজার হাজার টাকা জমাতে পারি। কিন্তু বুদ্ধিটা খাটাতে হবে, বুদ্ধি না খাটাতে পারলে কিন্তু কিছু হবে না। দেখুন, এখানে আমি একশো টাকার মাছ নিয়ে এসেছি, একশো টাকার মাছ সহ কিন্তু আমি শুকিয়ে শীতল বানাতে পারতাম। তো ওখান থেকে চার পাঁচটা মাছ আমি তুলে রাখলাম, রাতে কিছু আলু টালু মানে মিশেল দিয়ে ভাজা টাজা করবো, তো শীতলও হয়ে গেল আমার। আর এক ওই যদি আলু টালু দিয়ে একটু ভাজা করি বা একটু ডাল করি, তাহলে তো মনে করো একবেলা হয়ে যাবে, একবেলা কোনো দুবেলা হয়ে যাবে। হ্যাঁ, তো মাছটা একবেলা হয়ে যাবে। আর অন্য সবজি বানাবো, খালি মাছের উপর ডিপেন্ড করলে কি হবে, অন্য সবজিও থাকতে হবে, খালি মাছ মাংসের উপর নির্ভর করলে থাকবে না থাকবে না। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু মানে কি বলবো, অল্প খেতে হয়, সব সময় অল্প খাও, সঠিকভাবে খাও, তাজা খাও, তাহলে কিন্তু স্বাস্থ্য কাজ করবে, শরীর কাজ করবে। আর যদি আমরা একেবারে একেবারে গলা থেকে ভাত খাই, মাছ মাংস বাটি ভর্তু খাই, তাহলে কিন্তু কোনো মানে তুমি যে উঠবে বসবে একেবারে হাঁপিয়ে পড়বে, কথা বলতে অসুবিধা হবে, এরকম একটা পরিস্থিতি দাঁড়াবে। কম খাবে, বেশি দিন বাঁচবে, এক্সারসাইজ করবে, কিছু ন্যাচারাল শরীরের স্কিনের ক্ষেত্রে কিছু ন্যাচারাল জিনিস মাখবে, এইগুলো কিন্তু বুদ্ধি নিজেকে খাটাতে হবে। দেখুন, আমরা যদি মনে করো পার্লারে যেতে পারি, পার্লারে তিন চার হাজারের টাকা টাকার কথা টাকা নিয়ে না গেলে কোথায় বাঁচবে? তিন চার হাজারের কম বাঁচতেই পারবে না। তো তিন চার হাজার টাকা দিয়ে যদি আমরা ব্র্যান্ডেড কোম্পানির ভালো ফ্লিপকার্ট থেকে হোক, দোকান থেকে হোক কিনে নিয়ে এসে ব্যবহার করি, কমসে কম ছয় মাস তো যাবে। আমি তো পার্লার যাই না। আমাকে সেদিন একটা বোন আমার দেখা পেয়েছে, বলে কি তোমার মুখটা এতগুলো কোনো দাগ নেই মুখের মধ্যে। আমি কেই দেই এই মুখে জানো? বলেই দেই তোমাদের, ওই কাঁচা হলুদের রস আর তুলসী পাতার রস, এই দুটো কিন্তু আমি প্রত্যেক দিনে একবার করে স্কার্ব করি মুখের মধ্যে, দশ পনেরো মিনিট স্কার্ব করে দুই তিন ঘন্টা রেখে দিই, তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে দেই। একেবারে বললাম যে পার্লারও ফেল, পার্লারের জিনিসগুলো তো ওইগুলো তো মেডিসিন দিয়ে ব্যবহার করা হয়, এখানে তো মেডিসিন নেই, একেবারে ন্যাচারাল। সেই জন্য আমার মুখে কোনো দাগ ধাব্বা নেই। আমি যেগুলো খাই, সকালবেলা খালি পেটে কাঁচা হলুদ খাই, বা এক টুকরো রসুন খাই বা এক টুকরো আদা খাই বা কালো জিরে খাই, কুসুম গরম পানির সাথে খাই। আর এক্সারসাইজ তো অবশ্যই করতে হবে। টাকা টাকা এমনই জিনিস, টাকা না থাকলে তোমার বাবা মা ভাই বোন কেউ তোমাকে ভালোবাসবে না, ছেলে মেয়ে এমনকি স্বামীও। টাকা থাকলে তোমাকে সবাই ভালোবাসবে, সবাই আদর করবে, সবাই কাছে টানবে, সবাই গায়ে হাত বুলিয়ে দেবে। কিন্তু টাকা না থাকলে হাত বুলিয়ে দেওয়া তো দূরের কথা, তোমার সম্পর্কে হয়তো কারো কাছে নিন্দাও করতে পারে, বাবা মা বাদে। হ্যাঁ, বাবা মা বাদে। এই জন্যই বলি, নারী তুমি আর যাই করো না কেন, নিজের জমাপুঞ্জিটুকু নিজে করার চেষ্টা করো। কারণ সকাল হতেই শুরু হয় তোমার ওই সারাদিনের সংসারের কাজকর্ম, রাত অবধি শুতে যাওয়া আগ অবধি তোমাকে কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। যখন তুমি কাজ করো তখন সেই কাজ কারো চোখে পড়ে না। যখন তুমি একটু মোবাইল নিয়ে বসবে, শুয়ে থাকবে, বসে থাকবে, তখনই কিন্তু সবার চোখে জ্বালা লাগবে যে হ্যাঁ তুমি কাজকর্ম ছেড়ে খালি খাও আর মোবাইল ঘাটো, আবার শুয়ে থাকো। এটাই কিন্তু দিন শেষে শুনতে হয়। সেই জন্য নারী তুমি আর যাই করো না কেন, নিজের জন্য এতটুকু জমা পুঁজি রাখো যাতে ভবিষ্যতে সবাই তোমাকে ভালোবাসে, আদর করে। সেই জন্য টাকা এক নম্বর ভালোবাসতে হবে টাকাকে। টাকাকে ভালোবাসতে না পারলে জীবন অন্ধকার, আগামী দিনে অন্ধকার। সেই জন্য অল্প হলেও টাকাকে সেভ করতে হবে, সঞ্চয় করতে হবে। সেই সঞ্চয় করাটা ছেলে মেয়েদেরও শিখিয়ে দিতে হবে, তারাও যেন ভবিষ্যতে কিছু সঞ্চয় করতে পারে, এমনভাবে শিখিয়ে পড়িয়ে নিতে হবে। দেখুন, বুদ্ধিটা এক নম্বরে লাগবে। টাকা তুমি মাসে দশ হাজার ইনকাম করো আর বিশ হাজার ইনকাম করো, সেটা যায় আসে না, কিন্তু বুদ্ধিটা থাকতে হবে। বুদ্ধি যদি থাকে না, তাহলে এইভাবে কম বেতনেও কিন্তু সংসার চালিয়ে টাকা জমানো যায়। দেখুন, মানে একবেলা বাড়ির সবজি খাওয়ার চেষ্টা করো, দুই বেলা বাজারের সবজি খাও। বাজারের সবজিতে তো ভেজাল, সার দেয়, এটা দেয়, ওটা দেয়, একেবারে ভর্তি। কিন্তু বাড়ির সবজিতে কোনো ভেজাল নেই, সার সার তো নেই। আমি মুরগির গু দিয়ে ইয়ে করি, তোমরা গরুর গোবর দিয়েও করতে পারো খাবার জন্য আর কি। কিন্তু এইগুলো কিন্তু শরীরের শরীরের পক্ষে খুবই ভালো। আর এই বুদ্ধি দিয়ে চললে কিন্তু নারীরাও হাজার হাজার টাকা আমরা জমাতে পারি। হুম, বুদ্ধি এইভাবে যদি আমরা বুদ্ধি করতে পারি, একবেলা আধবেলা প্রত্যেক দিনই একবেলা যদি আমরা আশেপাশ আশেপাশে থেকে কিছু কাঠখড়ি হোক বাঁশখড়ি হোক কুড়িয়ে এনে রান্না করে, ওখান থেকে কিছু টাকা সেভ হইলো। আর সবজিপাতি যদি একবেলা প্রত্যেক দিনই বাড়িরই খাও, ওখান থেকে কিছু টাকা সেভ হইলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাচ্চাকে স্কুলে দিয়ে আসলে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কাওমান মা উনজিরা আবাহুম ফাহুম গাফিলুন লাকাদ হাকাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদান ওয়া মিন খালফিহিম সাদান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন ওয়া সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়া রহমানা।
তো এই যে দেখুন আজকে কি রান্না করব। এই যে ছেলে এখানে শুয়ে আছে, আজকে রান্না করব ওই একটা ডিম ভাজবো, রাতের একটু মাছ আছে, আর এখানে ওই দুধ কচু আলু দিয়ে একটু ঘন্ট আর আলু ভাজা, আর এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর মাছটা পরে করব, মাছটা মাছটা এখন করব না, রাতে করব আর কি। ওটা ওটা অন্য অন্য ব্লকে চলে যাবে মাছটা রান্না করা। এই যে দেখুন বারান্দাটা আজকে এক সাইড পরিষ্কার করেছি অফ ক্যামেরায়। আর এখানে দেখুন ডানকুনির একটা যে চারা ছোট্ট একটা এক জায়গায় পেয়েছি, ওখান থেকে এনে রোপণ করেছি এখানে গামলির মধ্যে। আর এখানে শুকোতে দিয়েছি কিছু মশলা পাতি, এখানে ডিমের খোসাগুলো রেখে দিয়েছি মুরগিদের খাবার জন্য। তো অলরেডি রান্না খাওয়া করে আমি কিন্তু বেরিয়ে পড়লাম ডিম আর ব্যাগ ডেলিভারির জন্য। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে দেখুন গ্রামের রাস্তাঘাট, পানি, ছোট ছোট খাল বিলে পানি জমে আছে, বৃষ্টি হয়েছিল না, সেই বৃষ্টির পানি আর কি জমে আছে। আর চারিদিকে সবুজে সবুজ, আর ধান, কারো ধান পাকছে, কারো ধান এখনও পাকেনি, তো পাকবে আর কি। তো আমি আর কি টোটোয় করে যাচ্ছি, আসার সময়ও টোটোতে গিয়েছি, যাওয়ার সময়ও টোটোে। টোটোর মধ্যে একটা শান্তি আছে, টোটোর মধ্যে বসলে না একটু হাওয়া বাতাস চারপাশে পাওয়া যায়, আর টেম্পুর মধ্যে বসলে একেবারে ঘেঁচে ঘেঁচে গরমের মধ্যে জাহান বেরিয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। এই যে দেখুন চারিদিকে সবুজে সবুজ ধান ক্ষেত, এটা হচ্ছে ফ্যাক্টরি, জানি না কিসের ফ্যাক্টরি আর কি। তো এই যে দেখুন গ্রামের রাস্তাঘাট এরকমই হয়। গ্রামের গৃহিণী হয়ে আমাকে কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে সংসারটাকে ম্যানেজ করতে হয়। তোমরাও চাইলে আমার মতোই বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারটাকে ম্যানেজ করতে পারো আর কিছু টাকা সঞ্চয় করতে পারো। আমরা শহর থেকে গ্রামের গ্রামের কাজগুলোতে খুবই কঠিন। গ্রামে যে ওই ধান ক্ষেত, এটা ওটা, গ্রামের খেতে খেতি বাড়ির কাজগুলোতে খুবই কষ্ট। গ্রামে একপাশে শান্তি আছে, সব মানে তাজা তাজা শাকসবজি খেতে পাওয়া যায় এক নম্বরে। দু নম্বরে কিন্তু গ্রামের কাজে খুবই কষ্ট। শহরের মানুষরা অত কষ্ট করে না, ওরা ওই বাজার থেকে কিনে নিয়ে যায়, ওইগুলোই খায়। গ্রামের থেকে শহরের লোকদের রোগ মানে রোগ বেশি হয়, কারণ ওরা এসির হাওয়া খায়, আবার সব কেনাকাটা সারযুক্ত খাবার খায়। আমরা গ্রামের মধ্যে ওই সাদামাটা জিনিস।